শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, আর আজ আমি একটি স্ন্যাক্স আইটেম বানাবো মোগলাই পরোটা, যেটি আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে। আশা করি আপনারাও সকলেই কম বেশি খুব ভালোবাসেন বা পছন্দ করেন। তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি বানাবো দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে মোগলাই পরোটা। তো চলুন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে বানাবো মোগলাই পরোটা, আর তার জন্য নিয়ে নিচ্ছি এখানে কিছুটা ময়দা আর চারটে ডিম। তো এগুলো দিয়ে আমরা মোগলাই পরোটাটা বানাবো। আর চলুন রান্নাটা শুরু করি তাহলে।
এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, ওয়ান ফোর্থ চামচ লবণ এবং তিন চামচ মতো সাদা তেল দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ময়ানটা ঠিক হয়েছে কিনা এভাবে দেখে নেব আমরা। জমাট বেঁধে যাচ্ছে মানে ময়ানটা আমার ঠিক হয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে অল্প অল্প করে আমরা মিশিয়ে নেব। খুব বেশি জল একবারে দেবেন না। দেখুন ডোটা আমি তৈরি করে নিলাম। খুব নরমও নয় আর খুব শক্তও নয়, মাঝামাঝি করে তৈরি করে নিলাম। এখন আমি সাদা তেল ডোটার চারপাশটা লাগিয়ে এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে মোগলাইয়ের জন্য ভিতরে যে স্টাফিংটা লাগে তার জন্য পেঁয়াজগুলো খুব মিহি করে কুচি করে নিচ্ছি। এটা খুবই মিহি করে কুচি করতে হবে। ধনে পাতা, পেঁয়াজ এবং লঙ্কা সবগুলো আমি কুচি করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে লবণটা পেঁয়াজের সঙ্গে খুব মিশে যায়। আর এখন ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। মোগলাইয়ের ভিতরে যে স্টাফিংটা থাকে সেটা এখন রেডি করছি। তো চারটে ডিমই আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা, লঙ্কা কুচি, বিট লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমটার সঙ্গে মশলাটা। এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে প্রথম। তারপর আমি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। তো এখানে আপনি লেরো গুঁড়োও ব্যবহার করতে পারেন, বিস্কুট গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো দিয়ে ওটা চাপা দিয়ে রাখলাম। আর এদিকে আমি ডোটা এখন একটু বেলে নিয়ে moglai porota আকারে সবগুলো বেলে নেব।
আমার আড়াইশো গ্রাম ময়দাতে চারটে ডো হয়েছে। দেখুন, বড় বড় চারটে লেচি করেছি। মোগলাই পরোটা একটু পাতলা করে এবং বড় সাইজ করে বেলতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য একদম পাতলা করে কাগজের মতো বড় করে বেলে নিতে হবে। দেখুন কতটা পাতলা হয়েছে, আপনারাও ঠিক এইভাবেই বেলে নেবেন। এখন আমি মোগলাই পরোটাটা বানাবো, তার জন্য আমি স্টাফিংটা দিয়ে দিলাম, তার ওপর দিলাম বিট লবণ আর সামান্য একটু চাট মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দুই পাশ দুই দিক দিয়ে লম্বা বরাবর ভাঁজ করে দিচ্ছি, হালকা একটু চাপ দিয়ে দেব, তাহলে ভিতরে পুরটা বেরিয়ে যাবে না। আবার দুই কোণটা খুব ভালোভাবে মুড়ে নেব। এটা আস্তে আস্তে করবেন যাতে খুব ভালোভাবে মুড়ে নেওয়া যায়, না হলে তেলে দিলেই কিন্তু খুলে যাবে। আস্তে আস্তে এটা সুন্দর করে এভাবে মুড়ে নেবেন। তো এভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন দুই পাশটা চাপা দিয়ে আস্তে আস্তে কিন্তু চাপ দিয়ে দিয়ে এটা মুড়ে নিতে হবে, যাতে ভিতরের যে স্টাফিংটা থাকবে সেটা বাইরে বেরিয়ে না আসে। তো সুন্দর করে আমরা বেলে নিলাম এবং তৈরি করে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশিই দেবো, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। আর ভাজার সময় কিন্তু খেয়াল রাখবেন উনুনের আঁচটা কিন্তু খুব কম থাকবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা কিন্তু ফ্রাই হয়ে যাবে, লাল হয়ে যাবে। সেই জন্য কম আঁচে আমরা আস্তে আস্তে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে আর কি সুন্দর মুচমুচেও হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি সবগুলো Moglai পরোটা ভেজে নিলাম। এখন স্যালাডটা রেডি করে নেব। আর তার জন্য পেঁয়াজ, গাজর, শসা, ধনেপাতা সব কুচি করে রেখেছিলাম সরু করে। এখন দিয়ে দিলাম সামান্য বিট লবণ, দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। বিট লবণটা কিন্তু আগে থেকে মাখিয়ে রাখবেন না, তাহলে জল কেটে যাবে। আর এখন Moglai পরোটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে খাস্তা এবং ভিতরটাও কি ভালো হয়েছে। এরকম শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এরকম খাবার বেশ ভালো লাগে। আর এদিকে বাবু এসে গেছে।
তো বাবু এসে গেছে, আমরা এখন খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ খেতে হচ্ছে, দারুণ মুচমুচেও হয়েছে আর টেস্টিও হয়েছে। আর ভিতরটা কিন্তু একদম কাঁচা নেই, খুব ভালো হয়েছে।
মেলাতে আমরা যেমন খাই তার থেকে কিন্তু অনেক ভালো হয়েছে। তো আপনারা এভাবে বাড়িতে বানাবেন, একদম খুব কম উপকরণে স্বাস্থ্যকর একটা খাবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।